হরতাল সমর্থনে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও ভাঙচুর হয়েছে। এ সময় তারা সড়কে বেশ কিছু পরিবহনে ভাঙচুর চালায়।
ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ। আচ্ছা, আমরা
আমরা এরকম ছাত্র উপদেষ্টা চাই না, যে ছাত্র উপদেষ্টায় এই দেশটা লুটটা খাক, আমরা এটা চাই না।
আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, আমি মরণ পর্যন্ত আওয়ামী লীগ করব। আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক, আমি সারা জীবন জয় বাংলাই করব। যদি মইরা যাই, আমি শেখ হাসিনার লোক।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শুনেছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে?
আগামী 13ই নভেম্বর লকডাউন কর্মসূচি সফল করতে আজ সোমবার 12ই নভেম্বর রাজধানী ঢাকায় আওয়ামী লীগের বিশাল শক্তি প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল অ্যাকশন আওয়ামী লীগ এই স্লোগানকে সামনে রেখে সকাল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলো, বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, পল্টন, মতিঝিল, ধানমন্ডি ও ফার্মগেট এলাকায় হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো হন। দলীয় সূত্রে জানা যায়, আজকের এই মহাসমাবেশ ছিল মূলত 13ই নভেম্বরের লকডাউন বাস্তবায়নের আগাম প্রস্তুতি ও শক্তি প্রদর্শনের অংশ।
শিক্ষার্থীদের আন্দোলনে এক দফার দাবি এসেছে, তখন ছাত্রলীগের কেন্দ্র পর্যায় থেকে আপনারা বলেছেন যে শেখ হাসিনার ক্ষেত্রে আপোষহীন, এমনটা আজকে সিলেটে প্রমাণ করে দিলেন।
শিক্ষার্থী কিসের শিক্ষার্থী? এগুলা রাজাকারের বংশধর, জামাত শিবির কুলাঙ্গার এবং এই যে বিএনপি জামাতের পালিত অর্থ দিয়ে এদেরকে মদত দেওয়া হয়েছে। এবং যদি শিক্ষার্থী হতো, শিক্ষার্থীর আন্দোলন কিসের দাবি নিয়ে থাকে? তাদের পড়ালেখা, তাদের চাকুরি, এইগুলা নিয়ে থাকে। যদি কোনো শিক্ষার্থী স্বপ্ন দেখে সে রাষ্ট্রপ্রধান হয়ে যাবে, এরা বুকার স্বর্গে বসবাস করে। এবং আমরা তো
আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন শাখার কর্মীরা ব্যানার পেস্টুন নিয়ে রাজপথে মিছিল শুরু করেন দুপুরের পর থেকে। বিকেল গড়াতে রাজধানীর প্রধান প্রধান সড়কগুলোতে ছিল বিশাল গণসমাবেশ। সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, 13ই নভেম্বরের লকডাউন আমাদের জনগণের কর্মসূচি। আওয়ামী লীগ শেষ পর্যন্ত মাঠে থাকবে। যে কোনো কিছুর মূল্যেই গণ আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করব।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার করছে।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী, এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে 15 বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। তো একটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় 18 জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারাননি, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন।